ফের বেফাঁস Dilip Ghosh, এবার পুলিশকে বিবস্ত্র করার নিদান দিলেন বিজেপি সাংসদ। রাম মন্দির উদ্বোধনের দিন পুলিশ বাধা দিতে এলে ঘুরিয়ে পুলিশেরই প্যান্ট খুলে দিন, এমনটাই মন্তব্য দিলীপের। খড়গপুরের বোগদা এলাকায় চা চক্রে এসে এমনই বেফাঁস মন্তব্য করলেন Dilip Ghosh.
আবেদন করব, আপনারা জোরদার উৎসব করুন। 500 বছর পরে রাম তার বাড়িতে আসছেন, আমরা একদিনের উৎসব করছি। তাতে যদি কেউ বাধা দেয়, পুলিশ যদি মাইক নামাতে আসে, মাইক খুলতে আসে, পুলিশকে ঘুরে তার প্যান্ট খুলে নিন, বাকি আমি দেখব, বিজেপি দেখবে। আমি হিন্দু সমাজকে আবেদন করব।
ফের বেফাঁস মন্তব্য দিলীপ ঘোষের, পুলিশের প্যান্ট খুলে নেওয়ার হুমকি দিলীপ ঘোষের। রাম মন্দির উদ্বোধনের দিন পুলিশ বাধা দিতে এলে ঘুরিয়ে পুলিশেরই প্যান্ট খুলে নিন, এমনটাই মন্তব্য করেন তিনি। খড়গপুরের বোগদা এলাকায় চা চক্রে এসে এমনই বেফাঁস মন্তব্য করেন তিনি। এবার পুলিশকে বিবস্ত্র করার নিদান, পুলিশের প্যান্ট খুলে নেওয়ার হুমকি দিলীপ ঘোষের। ফের একবার বেফাঁস মন্তব্য দিলীপ ঘোষের। ফের বেফাঁস দিলীপ ঘোষ এবং এবার পুলিশকে বিবস্ত্র করার নিদান দিলেন বিজেপির সাংসদ। তিনি আরেকবার কি বলেছেন শোনাবো।
ঘুরে আমি দেখব, বিজেপি দেখবে। আমি হিন্দু সমাজকে আবেদন করব, আপনারা জোরদার উৎসব করুন। 500 বছর পরে রাম তার বাড়িতে আসছেন, আমরা একদিনের উৎসব করছি। তাতে যদি কেউ বাধা দেয়, পুলিশ যদি মাইক নামাতে আসে, মাইক খুলতে আসে, পুলিশকে ঘুরে তার প্যান্ট খুলে নিন, বাকি আমি দেখব, বিজেপি দেখবে।
চা চক্রে এসে বেফাঁস মন্তব্য দিলীপ ঘোষের। রাম মন্দির উদ্বোধনের দিন পুলিশ বাধা দিতে এলে ঘুরিয়ে পুলিশেরই প্যান্ট খুলে নিন, এমনটাই মন্তব্য দিলীপ ঘোষের। খড়গপুরের বোগদা এলাকায় চা চক্রে এসে এমনই বেফাঁস মন্তব্য করলেন দিলীপ ঘোষ। ফের বেফাঁস দিলীপ ঘোষ, এবার পুলিশকে বিবস্ত্র করার নিদান, পুলিশের প্যান্ট খুলে নেওয়ার হুমকি দিলীপ ঘোষের মুখে। চা চক্রে এসে বেফাঁস মন্তব্য করেন তিনি এবং রাম মন্দির উদ্বোধনের দিনই পুলিশ বাধা দিতে এলে ঘুরিয়ে পুলিশের প্যান্ট খুলে নিন, এমনই মন্তব্য শোনা গিয়েছে তার মুখে। আমাদের সঙ্গে ইতিমধ্যে টেলিফোন লাইনে রয়েছে তৃণমূল সাংসদ শান্তনু সেন। শান্তনুবাবু, আপনাকে স্বাগত NKTV বাংলায়। শান্তনুবাবু, আজকে সকালে বেফাঁস মন্তব্য শোনা গিয়েছে দিলীপ ঘোষের মুখে। তিনি বলছেন রাম মন্দির উদ্বোধনের দিন পুলিশ বাধা দিতে এলে ঘুরিয়েই পুলিশের প্যান্ট খুলে নিন, বাকিটা বিজেপি দেখে নেবে। কি বলবেন?
না, এটা তো ওনার কৃষ্টি সংস্কৃতি, রুচি, বেড়ে ওঠা, তার সব পরিচয় তিনি দেন প্রত্যেকবারই কথার মধ্যে দিয়ে। আসলে তিনি ছোটবেলায় সোনা মেশানো গরুর দুধ খেয়েছেন তো, সেই জন্য তার মুখ দিয়ে এই ধরনের কথা বেরোয়। এর আগেও তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বারমুডা পড়তে বলেছেন, পুলিশকে চোর, পুলিশকে রাস্তার কুকুর, এই ধরনের বিভিন্ন কথাবার্তা বলেছেন। মেরে মাথা ফাটিয়ে দেবো, মাটিতে গর্ত করে পুঁতে দেবো, ল্যাম্পপোস্টে বেঁধে মারবো, এই ধরনের বিভিন্ন ধরনের কথাবার্তা দিলীপ ঘোষের মুখ দিয়ে শোনা গেছে।
হুম
আসলে উনি নিজের দলে এমনই কোণঠাসা, রাজ্য সভাপতির পদ চলে গেছে, প্রাক্তন সর্বভারতীয় সহসভাপতির পদ চলে গেছে, পার্টি অফিসে তিনি মিটিং করতে গেলে তার ঘরের দরজা বন্ধ করে দেওয়া হয়।
হুম
এই জায়গায় দাঁড়িয়ে তিনি রাজনীতিতে ভেসে থাকার জন্য এই ধরনের কথাগুলো বলছেন। আর বাংলার মানুষ রাজনৈতিকভাবে তাদের বিবস্ত্র করে দিচ্ছে বলে তারা এই ধরনের বিবস্ত্র করার কথা মুখে বলছে।
ধন্যবাদ শান্তনুবাবু। আমরা কথা বললাম তৃণমূল সাংসদ শান্তনু সেনের সঙ্গে। ফের একবার বেফাঁস মন্তব্য দিলীপ ঘোষ, এবার পুলিশকে বিবস্ত্র করার নিদান দিয়েছে। তিনি কি বলেছেন আরেকবার শোনাবো।
আমি হিন্দু সমাজকে আবেদন করব, আপনারা জোরদার উৎসব করুন। 500 বছর পরে রাম তার বাড়িতে আসছেন, আমরা একদিনের উৎসব করছি। তাতে যদি কেউ বাধা দেয়, পুলিশ যদি মাইক নামাতে আসে, মাইক খুলতে আসে, পুলিশকে ঘুরে তার প্যান্ট খুলে নিন, বাকি আমি দেখব, বিজেপি দেখবে।
আমরা টেলিফোন লাইনে পেয়ে গেছি সিপিএম নেতা সুজন চক্রবর্তীকে। সুজন বাবু, আপনাকে স্বাগত NKTV বাংলায়। সুজন বাবু, আজকে বেফাঁস মন্তব্য শোনা গেছে দিলীপ ঘোষের মুখে। তিনি বলছেন রাম মন্দির উদ্বোধনের দিন পুলিশ যদি বাধা দিতে আসে তাহলে পুলিশকে বিবস্ত্র করে দিন, এমনটাই হুমকি তার মুখে। কি বলবেন?
দিলীপ ঘোষের কাছ থেকে আপনি ভালো কথা আশা করবেন কোথা থেকে? দিলীপ ঘোষ কাকে বিবস্ত্র করবেন আর কাকে সশস্ত্র করবেন আমি জানি না। উনি হয়তো ভাবছেন যে রামের আদেশ পেয়ে উনি একটু শক্তিশালী হয়েছেন, ফলে রামের আদেশে কোথায় কি করবে তাই বলছেন হয়তো। এগুলো খুবই দুর্ভাগ্য, খুবই দুর্ভাগ্য আমাদের রাজ্যের এবং দেশের পক্ষে।
হুম
কার্যত রামের নামে কেউ নিজে অবতার বনতে চায়, নিজেকে অবতার বানাবার প্রচেষ্টা করতে চায়, এবং সেই কারণে কারুর প্রাণ প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে আসলে নিজে নিজেকে বড় করতে চায়। সেই উৎসবের আবহে মহা আনন্দে এখন দিলীপ ঘোষ আছেন। ফলে ওই উৎসবের পর পেয়ে কি আনন্দ পেয়ে কাউকে সশস্ত্র করছেন, কাউকে বিবস্ত্র করছেন। তৃণমূলের নেতারা যেমন চলে, বিজেপির নেতারাও একই রকম ভাবে চলে।
হুম ধন্যবাদ সুজন বাবু।
ফের একবার বেফাস মন্তব্য দিলীপ ঘোষের। এবার পুলিশকে বিবস্ত্র করার নিদান দিলেন বিজেপির সাংসদ। রাম মন্দির উদ্বোধনের দিন পুলিশ বাধা দিতে এলে ঘুরিয়ে পুলিশকে বিবস্ত্র করার নিদান, এমনটাই মন্তব্য দিলীপ ঘোষের। এবং খড়গপুরের বোগদা এলাকায় চা চক্রে এসে এমনই বেফাস মন্তব্য করলেন তিনি। এবার পুলিশকে বিবস্ত্র করার নিদান, ফের বেফাস মন্তব্য দিলীপ ঘোষের।
আমি হিন্দু সমাজকে আবেদন করব, আপনারা জোরদার উৎসব করুন। 500 বছর পরে রাম তার বাড়িতে আসছেন, আমরা একদিনের উৎসব করছি। তাতে যদি কেউ বাধা দেয়, পুলিশ যদি মাইক নামাতে আসে, মাইক খুলতে আসে, পুলিশকে ঘুরে তার প্যান্ট খুলে নিন, বাকি আমি দেখব, বিজেপি দেখবে।